জয় গৌর, জয় নিতাই। আজ তেইশে জ্যৈষ্ঠ বাংলা চোদ্দোশো একত্রিশ ও ছয়ই জুন দু হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক তেইশ থেকে চৌত্রিশ। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমি একটি কথা বলতে চাই। আমি আপনাদের কাছে একটি কথা বলেছিলাম, আপনারা আমার এই অডিও পাঠ কোথা থেকে শুনছেন কৃপাপূর্বক কমেন্টসে জানাবেন, কিন্তু সকলেই কিন্তু জানাচ্ছেন না, কিছু ভক্তবৃন্দ জানাচ্ছেন, কিন্তু তাতে আমার তৃষ্ণা নিবারণ হচ্ছে না। তার কারণ আমি এটুকু জানতে চাই, অন্তত আপনাদের সাথে সামান্য একটু যোগাযোগ স্থাপন হবে এই কমেন্টসটি করলে, অর্থাৎ আমি জানতে পারবো যে আপনি কোথা থেকে শুনছেন, আপনার আমার অডিও কতদূর পৌঁছালো, এই ইত্যাদি বিষয়ে জানার আমার খুব আগ্রহ। আমি অত্যন্ত কষ্ট পরিশ্রম করে এক একটি অডিও পাঠ করে সেটিকে পোস্ট করি অনেক ধৈর্য ধরে। তাই আপনাদের কাছে আমি এইটুকুই আবেদন রাখছি, আপনারা কৃপাপূর্বক কমেন্টসে জানাবেন আপনারা কোথা থেকে শ্রবণ করছেন এই অডিও পাঠ। জয় গৌর। আমি পাঠ শুরু করছি শ্লোক তেইশ। মথুরা দ্বারকায় নিজ রূপ প্রকাশিয়া প্রকাশিয়া। আমি আরেকবার শুরু থেকে পড়ছি। মথুরা দ্বারকায় নিজ রূপ প্রকাশিয়া, নানা রূপে বিলসয়ে চতুর্ভুহ হিঞ্চা। শ্লোকার্থ, মথুরা ও দ্বারকায় তার চতুর্ভুজ চতুর্ভুহ রূপ বিস্তার করে তিনি বিবিধ লীলা বিলাস করেন। ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্নানিরুদ্ধ সর্বচতুর্ভুহ অংশী তুরীয় বিশুদ্ধ। শ্লোকার্থ শ্লোকার্থ বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ হচ্ছেন আদি চতুর্ভুহ, যাদের থেকে অন্য সমস্ত চতুর্ভুহ প্রকাশিত হয়েছেন, তারা সকলেই বিশুদ্ধ ও চিন্ময়। ইতি শ্লোক চব্বিশ।
শ্লোক পঁচিশ। এই তিন লোকে কৃষ্ণ কেবল লীলাময়, নিজ গণ লঞ্চা খেলে অনন্ত সময়। শ্লোকার্থ, দ্বারকা, মথুরা, গোকুল এই তিনটি লোকেই কেবল লীলাময় শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গ পার্শ্বদের পার্শ্বদের নিয়ে অত্যন্ত লীলাবিলা অনন্ত লীলাবিলাস করেন। হরে কৃষ্ণ, অনন্ত লীলাবিলাস করেন। ইতি শ্লোক পঁচিশ। শ্লোক ছাব্বিশ। পরব্যোম মধ্যে করি স্বরূপ প্রকাশ, নারায়ণ রূপে করেন বিবিধ বিলাস। শ্লোকার্থ, শ্লোক ছাব্বিশ, ছাব্বিশের শ্লোকার্থ, চিদাকাশে বৈকুণ্ঠ লোকে পরমেশ্বর ভগবান নারায়ণ রূপে প্রকাশিত হয়ে বিবিধ লীলা বিলাস করেন। ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক সাতাশ ও আঠাশ। স্বরূপ বিগ্রহ কৃষ্ণের কেবল দ্বিভুজ, নারায়ণ রূপে সেই তনু চতুর্ভুজ। শঙ্খ চক্র গদা পদ্ম মহা মহৈশ্বর্যময়, শ্রীভূনীলা শক্তি যার চরণ সেবয়। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের স্বরূপ বিগ্রহ দ্বিভুজ, কিন্তু নারায়ণ রূপে তিনি চতুর্ভুজ। শ্রীনারায়ণ তার চারটি হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করেন এবং তিনি মহা ঐশ্বর্যমণ্ডিত। শ্রী ভূ ও নীলা শক্তি নিরন্তর তার শ্রীপাদপদ্মের সেবা করেন। তাৎপর্য, রামানুজ সম্প্রদায় এবং মধ্ব সম্প্রদায়ে শ্রী ভূ ও নীলা শক্তির বিস্তারিত বর্ণনা রয়েছে। বঙ্গদেশে নীলা শক্তিকে কখনো কখনো লীলা শক্তি বলে বর্ণনা করা হয়ে বর্ণনা করা হয়। এই তিনটি শক্তি বৈকুণ্ঠের চতুর্ভুজ নারায়ণের সেবায় নিয়োজিত। ভূতযোগী, ষড়যোগী ও ভ্রান্তযোগী নামক তিনজন আলোয়ার যখন গেহলি গ্রামে রাত্রে এক ব্রাহ্মণের গৃহে আশ্রয় গ্রহণ করেছিলেন, তখন নারায়ণ তাদের দর্শন দান করেছিলেন। শ্রী সম্প্রদায়ের প্রপন্নামৃত গ্রন্থে নারায়ণের বর্ণনা করে বলা হয়েছে, তার্ক্ষাধিরূঢ়ং তড়িদম্বুদাভং লক্ষ্মীধরং বক্ষসী পঙ্কজাক্ষম হস্তদ্বয়ে শোভিত শঙ্খচক্রং বিষ্ণুং দদৃশুর ভগবন্ত মাদ্যম আজানুবাহুং কমনীয় গাত্রং পার্শ্বদ্বয়ে শোভিত ভূমি নীলম পীতাম্বরম ভূষো ভূষণ ভূষিতাঙ্গং চতুর্ভুজং চন্দন রুষিতাঙ্গং। হরে কৃষ্ণ। চন্দন রুষিতাম তাঙ্গম চন্দন রুষিতাঙ্গম। গরুড়ের পৃষ্ঠে আসীন পদ্মলোচন পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুকে তারা দর্শন করলেন এবং তার বক্ষে তিনি লক্ষ্মী দেবীকে ধারণ করে আছেন। তার অঙ্গকান্তি বর্ষার জলভরা মেঘে বিদ্যুতের ঝলকের মতো। তার চারটি হাতের মধ্যে দুটি হাতে তিনি শঙ্খচক্র ধারণ করে আছেন। তার বাহু অজা আজানুলম্বিত এবং তার সুন্দর অঙ্গ চন্দন চর্চিত ও উজ্জ্বল অলঙ্কারের দ্বারা ভূষিত। পরনে তার পীত বসন এবং তার দুই পার্শ্বে রয়েছেন ভূমি দেবী ও নীলা দেবী। শ্রী ভূ ও নীলা শক্তি সম্বন্ধে শীতোপনিষদে বলা হয়েছে, মহালক্ষ্মীর দেবেশস্য দেবেশস্য মহালক্ষ্মীর দেবেশস্য ভিন্না ভিন্না রূপা চেতনা চেতনাত্মিকা সা দেবী ত্রিবিধা ভবতি শক্তাত্মনা। ইচ্ছা শক্তি ক্রিয়া শক্তি সাক্ষাৎ শক্তি রীতি ইচ্ছা শক্তি স্ত্রীবিধা ভবতি শ্রীভূমি নীলাত্মিকা। ভগবানের পরম শক্তি মহালক্ষ্মী বিভিন্ন রূপা, চেতন ও অচেতন উভয় রূপে তিনি ইচ্ছা শক্তি, ক্রিয়া শক্তি ও সাক্ষাৎ শক্তি রূপে ক্রিয়া করেন। ইচ্ছা শক্তি পুনরায় তিন ভাগে বিভক্ত হয়েছে, শ্রী ভূ ও নীলা। ভগবদ গীতার চার ছয় টিকায় শাস্ত্রের উদ্ধৃতি দিয়ে শ্রীমদাচার্য উল্লেখ করেছেন যে মাতৃরূপা জড়া প্রকৃতি, যা মায়া শক্তি দুর্গা রূপে প্রকাশিত, তিনি শ্রী ভূ ও নীলা রূপে কল্পিত হন। যাদের চিৎ বলের অভাব, তাদের কাছে তিনি মহামায়া রূপে প্রকাশিত হয়ে তাদের বিমোহিত করেন, কেননা তা বিষ্ণুরই শক্তি। যদিও এই শক্তির কোনোটির সঙ্গেই অনন্তের সরাসরি সম্পর্ক নেই, তবুও তারা ভগবানের অধীন তত্ত্ব, কেননা ভগবান হচ্ছেন সমস্ত শক্তির অধীশ্বর।
Hare Krishna. ভগবত সন্দর্ভে শ্লোক তেইশ শ্রীল জীব গোস্বামী প্রভু উল্লেখ করেছেন, পদ্মপুরাণে বলা হয়েছে যে নিত্য মঙ্গলময় ভগবত ধাম শ্রী ভূ ও নীলা শক্তি সহ সর্ব ঐশ্বর্যে পরিপূর্ণ। মহাসংহিতায় ভগবানের দিব্য নাম ও রূপ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে এবং সেখানে জীবের সঙ্গে সম্বন্ধযুক্ত পরমাত্মার শক্তিরূপে দুর্গার উল্লেখ করা হয়েছে। তার অন্তরঙ্গা শক্তি তার লীলা বিলাস বিষয়ে ক্রিয়া করেন এবং বহিরঙ্গা শক্তি ত্রিগুণাত্মিকা রূপে প্রকাশিতা হন। শাস্ত্রবচনের উদ্ধৃতি দিয়ে তিনি আরও উল্লেখ করেছেন যে ভগবানের শ্রীশক্তি জগৎ পালন করেন, ভূশক্তি জগৎ সৃষ্টি করেন এবং নীলা বা দুর্গা শক্তি সৃষ্টিকে ধ্বংস করেন। এই তিনটি শক্তি জীবের সঙ্গে সম্পর্কিত হয়ে ক্রিয়া করেন এবং একত্রে তাদের বলা হয় জীবমায়া। ইতি শ্লোক আঠাশ। শ্লোক উনত্রিশ। হরে কৃষ্ণ। ইতি শ্লোক সাতাশ ও আঠাশ, একযোগে সাতাশ ও আঠাশ সমাপ্ত হলো। এখন আমি পাঠ করব শ্লোক উনত্রিশ। যদ্যপি কেবল তার ক্রীড়া মাত্র ধর্ম, তথাপি জীবের কৃপায় করে এক কর্ম। শ্লোকার্থ, যদিও লীলাবিলাস করাই তার একমাত্র ধর্ম, তবুও অধপতিত জীবদের প্রতি তার কৃপার প্রভাবে তিনি আর একটি কর্ম করেন। ইতি শ্লোক উনতিরিশ। শ্লোক তিরিশ। শালক্য সামীপ্য সার্ষ্টি সারূপ্য প্রকার চারি মুক্তি দিয়া করে জীবের নিস্তার। শ্লোকার্থ, শালক্য, সামীপ্য, সার্ষ্টি ও সারূপ্য এই চার প্রকার মুক্তিদান করে তিনি অধপতিত জীবদের উদ্ধার করেন। তাৎপর্য, দুই রকমের মুক্ত জীব রয়েছেন, ভগবানের কৃপার প্রভাবে মুক্ত এবং স্বীয় চেষ্টার প্রভাবে মুক্ত। যারা নিজেদের চেষ্টায় মুক্তি লাভ করেন তাদের বলা হয় নির্বিশেষবাদী এবং তিনি ভগবানের দেহ নির্গত রশিচ্ছটা ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যান। কিন্তু যে সমস্ত ভগবত ভক্ত ভগবানের সেবার প্রভাবে মুক্তি লাভের যোগ্যতা অর্জন করেন তাদের ভগবান চার প্রকার মুক্তিদান করেন, যথা শালক্য ভগবানের লোকে বাস, সামীপ্য ভগবানের সান্নিধ্য লাভ, সার্ষ্টি ভগবানের মতো ঐশ্বর্য লাভ এবং সারূপ্য ভগবানের মতো রূপ প্রাপ্তি।
ইতি শ্লোক তিরিশ। শ্লোক একত্রিশ। ব্রহ্ম সাযুজ্য মুক্তের তাহা নাহি গতি, বৈকুণ্ঠ বাইরে হয় তা সবার স্থিতি। শ্লোকার্থ, যারা ব্রহ্ম সাযুজ্য মুক্তি লাভ করেন তারা বৈকুণ্ঠ লোকে প্রবেশ করতে পারেন না, তাদের স্থিতি বৈকুণ্ঠের বাইরে। ইতি শ্লোক একত্রিশ। শ্লোক বত্রিশ। বৈকুণ্ঠ বাহিরে এক জ্যোতির্ময় মণ্ডল, কৃষ্ণের অঙ্গের প্রভা পরম উজ্জ্বল। শ্লোকার্থ, বৈকুণ্ঠ লোকের বাহিরে রয়েছে এক জ্যোতির্ময় মণ্ডল, তা হচ্ছে শ্রীকৃষ্ণের পরম উজ্জ্বল অঙ্গ প্রভ প্রভা উজ্জ্বল অঙ্গ প্রভা। ইতি শ্লোক বত্রিশ। শ্লোক তেত্রিশ। সিদ্ধলোক নাম তার প্রকৃতির পার, চিৎ স্বরূপ তাহা নাহি চিৎশক্তি বিকার। শ্লোকার্থ, সেই স্থানকে বলা হয় সিদ্ধলোক এবং তা জড়া প্রকৃতির অতীত, তা চিৎ স্বরূপ, তবে তাতে চিৎ শক্তির বৈচিত্র্য নেই। ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ। সূর্যমণ্ডল যেন বাহিরে নির্বিশেষ, ভিতরে সূর্যের রথ আদি সবিশেষ। শ্লোকার্থ, ঠিক যেমন সূর্যমণ্ডলের বাইরে রয়েছে নির্বিশেষ নির্বিশেষ জ্যোতি, কিন্তু ভিতরে সূর্যের রথ, অশ্ব আদি সূর্যদেবের বিভিন্ন সবিশেষ বৈভব রয়েছে। তাৎপর্য, শ্রীকৃষ্ণের ধাম শ্রীকৃষ্ণের ধাম বৈকুণ্ঠের বাইরে রয়েছে পরব্রহ্ম, যা হচ্ছে শ্রীকৃষ্ণের দেহ নির্গত রশ্মিচ্ছটা। এই রশ্মিচ্ছটাকে বলা হয় ব্রহ্মজ্যোতি। এই জ্যোতির্ময় প্রদেশের নাম সিদ্ধলোক বা ব্রহ্মলোক। নির্বিশেষবাদীরা যখন মুক্তি লাভ করেন তখন তারা ওই ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যান। সেই চিন্ময় প্রদেশ অবশ্যই জড়াতীত, কিন্তু সেখানে কোনো রকম চিন্ময় ক্রিয়া বা চিৎ বৈচিত্র্য নেই। তাকে সূর্যের কিরণের সঙ্গে তুলনা করা হয়। সূর্য কিরণের অভ্যন্তরে রয়েছে সূর্যমণ্ডল, যেখানে সব রকম সবিশেষ বৈচিত্র্য দর্শন করা যায়। ইতি শ্লোক চৌত্রিশ। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আবেদন, আপনারা কৃপাপূর্বক আমার এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। জয় গৌর, জয় নিতাই। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ।